করবো?
দিতে হবে। হ্যাঁ, কি করবেন আপনি?
হ্যাঁ, কি করব? খবর আছে। এই এই ধরনের প্রশ্ন করার জন্য আপনার নামে কিন্তু মামলা হতে পারে, ঠিক আছে?
আপনি আপনি গায়ে হাত দিচ্ছেন কেন? আপনি আমার গায়ে হাত দিচ্ছেন কেন?
আপনি বুঝতে পারছেন?
আপনি আমার গায়ে হাত দিচ্ছেন কেন?
গায়ে হাতে মার তো দেয় নাই,
ভালোভাবে গায়ে হাত দিচ্ছে, এর থেকেও খারাপ কিছু হতে পারে।
একদম একদম নর্মালি কথা বলেন, নর্মালি কথা বলেন বলছি আমি আপনাকে।
আপনাকে গায়ে হাত দেওয়া হয়েছে কিন্তু মারটা দেয় নাই। আমি নর্মালি করার কথা না, এটা এটা কোনো প্রশ্ন হলো না।
হ্যাঁ,
এটা আপনি নর্মাল প্রশ্ন বলেন, আপনি নিজের বিবেকের কাছে প্রশ্ন করেন, এটা কি নর্মাল প্রশ্ন?
আমি আপনাকে যে হ্যাঁ একদম নর্মাল প্রশ্ন, ছেলেরা লুকিয়ে বেড়ায়, মেয়েরা দেখিয়ে বেড়ায়।
কোনোভাবে নর্মাল প্রশ্ন। কিভাবে লুকিয়ে বেড়ায়? ছেলেরা লুকিয়ে বেড়ায় এবং মেয়েরা দেখিয়ে বেড়ায়, এটা তো খারাপ একটা প্রশ্ন আমার কাছে মনে হচ্ছে।
কোনো খারাপ প্রশ্ন না, ভালো প্রশ্ন। আপনার কাছে মনে হইলে কি হবে?
কেন প্রশ্ন প্রশ্ন এরকম হতে পারে?
আপনি আমার গায়ে হাত দিলেন কেন?
না, গায়ে হাত দেবে না, আপনাকে মার দেয় নাই।
এই আপনি আমার গায়ে হাত দিলেন কেন?
এই
আরে দাঁড়ান না,
আপনি আপনি আমার গায়ে হাত দিলেন কেন?
কি করেন, কি করতেছেন, কি করতেছেন মানে
হ্যাঁ, ফাজলামি
আরে আরে দাঁড়ান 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 দাঁড়ান,
একদম
করতেছেন?
শুনেন, এমন অনেক কিছু আছে মেয়েরা লুকিয়ে বেড়ায়, ছেলেরা দেখে বেড়ায়, তাই না?
নাক দিয়ে ফাটে।
হ্যাঁ হ্যাঁ,
প্রশ্নটা এমন হতে পারলো, আপনার কেন মনে হলো যে মেয়েদেরকে নিয়ে এই প্রশ্নটা করতে হবে?
উনি আমার গায়ে হাত দিচ্ছেন। দর্শক, শুরু হয়ে গেল আজকের ধাঁধা প্রতিযোগিতা। আজকে আমার পাশে দুজন মানুষ দাঁড়িয়ে আছে, তাদের সাথে আজকে একটা মজার ধাঁধা খেলবো। যদি সঠিক উত্তর দিতে পারে তাদের জন্য রয়েছে নগদ দশ হাজার টাকা পুরস্কার, আর যদি উত্তর দিতে না পারে এই টাকাটা চলে যাবে আপনাদের কাছে। আপনারা যারা ভিডিওটি দেখছেন, যারা উত্তরটা জানেন কমেন্টসে গিয়ে উত্তরটা লিখে দিবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন, আপনার কাছে পৌঁছে যাবে নগদ দশ হাজার টাকা পুরস্কার। কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভালো।
আমি আজকে আপনাদের সাথে একটা মজার কুইজ খেলবো, যদি সঠিক উত্তর দিতে পারেন আপনাদের জন্য নগদ দশ হাজার টাকা পুরস্কার। আপনারা কি প্রস্তুত?
হ্যাঁ প্রস্তুত।
শিওর?
হ্যাঁ শিওর।
তাহলে আমার প্রশ্নটা হচ্ছে, কোন জিনিস ছেলেরা লুকিয়ে বেড়ায় আর মেয়েরা দেখিয়ে বেড়ায়?
কি বলছেন? এটা কি কথা বলতেছেন?
মানে ছেলেরা লুকিয়ে বেড়ায়, মেয়েরা দেখিয়ে বেড়ায়, সেটা কোন জিনিস?
এটা কোন ধরনের প্রশ্ন বলেন? এটা কি প্রশ্ন হলো?
কেন ভাই, কি সমস্যা কি?
এটা তো আপনি নেগেটিভ একটা প্রশ্ন করছেন, এটার মধ্যে তো কোনো আমি পজিটিভ দেখতে পাচ্ছি না।
না ভাই, এটা পজিটিভ অ্যান্সার আছে ভাই,
পজিটিভ আনসার কিভাবে আনসার আপনারা বলেন?
আপনাকে খুঁজে বের করতে হবে, আমি বলবো কেন?
খুঁজে বের করা পরের কথা, নেগেটিভ পজিটিভ বুঝি না। আমি একটা মেয়ে দাঁড়াইছে, আপনি এরকম প্রশ্ন করেন কিভাবে?
কেন আপনার কাছে প্রশ্নটা কি খারাপ কিছু মনে হচ্ছে?
আপনার কাছে খারাপ মনে হয় নাই?
না না, এটা পজিটিভ অ্যান্সার আছে, আমি তো বললাম।
তাহলে আপনি মানুষটাই নেগেটিভ।
আরে এটা
একটা মেয়ের সামনে এইভাবে প্রশ্ন করা তো আপনার ঠিক হয় নাই। মানে এটা কোনো ধরনের অযাচিত প্রশ্ন করতে পারেন না একটা মেয়ের মেয়েকে।
না, আমি কিভাবে প্রশ্ন করবো? আরে ভাই আমি বুঝতেছি না, এটা একটা পজিটিভ সুন্দর অ্যান্সার আছে। আমি বলছি কোন জিনিস মেয়েরা দেখিয়ে বেড়ায় আর ছেলেরা লুকিয়ে বেড়ায়, এটা একটা খুঁজে বের করেন না, সেটা কি হতে পারে?
আপনাদের খালি নেগেটিভ প্রশ্ন থেকে পজিটিভ অ্যান্সার কেন বের করতে হবে? পজিটিভ অ্যান্সার প্রশ্ন থেকে অ্যান্সার বের করা যায় না?
এখন আপনি কি এটা অ্যান্সার দিবেন?
না, অ্যান্সার দিব তো, ভালো প্রশ্ন করেন। টাকা দিতে আসছেন না খেলা করতে আসছেন, কোনটা?
আমি আপনাকে কত টাকা দিব বলছি? দশ হাজার টাকা দিব না?
হ্যাঁ
তা আমি আপনাকে কি বলবো যে এক আর এক কত হয়, দুই হলে আপনি উত্তর দিবেন না, টাকা দিয়ে আমি চলে যাব?
সেটা তো আমি খুব ভালোভাবে বুঝছি, এটা বলবেন না। আবার ইভেন
তাহলে আমি অবশ্যই আপনাকে এরকম প্রশ্ন করব যে প্রশ্নটা উত্তর একটু কঠিন হবে, তাই না?
হ্যাঁ, যে প্রশ্নটার উত্তর কঠিন হবে, প্লাস হচ্ছে আমি উত্তরটা দিব না, আপনি টাকাও দিবেন না, আপনার মানে আমার সময় নষ্ট করে আপনার ভিউয়ার্স বাড়ায় আপনি চলে যাবেন।
আপনি কি এটাকে কি নেগেটিভ কিছু মনে করছেন?
তা আপনার মনে হচ্ছে নেগেটিভ?
আচ্ছা, আমি এখন আপনাদেরকে ক্লিয়ার করে বলি, এটার পজিটিভ অ্যান্সার আছে।
অবশ্যই এটা তো অবশ্যই নেগেটিভ।
আপনারা কি পজিটিভ ভাবে নিবেন, পজিটিভ অ্যান্সার দিবেন? না দিলে আমি আমার ক্যামেরা বন্ধ করে চলে যাই।
বাহ, এখানে আমাদেরকে দাঁড়া করাইলেন,
হ্যাঁ
আমাদেরকে
একটা এমন একটা প্রশ্ন করলেন, এখন ক্যামেরা অফ করে চলে যাবেন।
হ্যাঁ চলে যাবো। আপনার উত্তর না দিলে তো আমি আপনাদের সাথে সারাক্ষণ
মানে সব
লোকজনের কাছে আমাদেরকে হেনস্থা করছেন না, এটা এটা এরকম প্রশ্ন করে একটা মেয়েকে হেনস্থা করছেন, আমাকেও তার সামনে একটা অড সিচুয়েশনে ফেলছেন।
চিল্লাচিল্লি করবো না। ভাই, এটা এরকম কোনো প্রশ্ন না, আপনারা যেটা ভাবতেছেন এরকম কিছুই না, এটা পজিটিভ সুন্দর একটা অ্যান্সার আছে।
আচ্ছা it's okay ভাইয়া, পজিটিভ যেহেতু প্রশ্নের অ্যান্সার আছে তাহলে আপনি অ্যান্সারটা করেন।
হ্যাঁ, না আমি আপনাদেরকে অ্যান্সার দিতে পারবো না, আমি তো জানি, আমি অ্যান্সার জানি,
এই যে আপনি নিজেই দিতে পারতেছেন না, কি জানেন আপনি? আপনি জানেন একটা ফালতু প্রশ্ন, ফালতু অ্যান্সারই হবে, এই জন্য আপনি দিচ্ছেন না।
এটা পজিটিভ অ্যান্সার আছে। এই ক্যামেরা বন্ধ করো।
কি ক্যামেরা বন্ধ করে?
পজিটিভ অ্যান্সার, এই দাঁড়ান, পজিটিভ অ্যান্সার থাকলে আপনি
হ্যাঁ,
ক্যামেরা ক্যামেরা কেন বন্ধ করবে?
অ্যান্সার দিয়ে যাবেন।
আপনি আমাদেরকে প্রশ্ন করেছেন, উত্তর হয় দিয়ে যাবেন, না আমাদেরকে একটা সুন্দরভাবে এটা সমাধান করে দেবেন।
সুন্দরভাবে হচ্ছে ভাই, আপনাদের সাথে আমার হচ্ছে না, আমি আপনাদের কাছ থেকে অ্যান্সার পাচ্ছি না।
কেন হচ্ছে না? আপনি আমাদেরকে প্রশ্ন করতে দাঁড়া করেন কেন?
আমাদের সাথে আমাদের সাথে আপনার হোক বা না হোক এটা আপনার পার্সোনাল ম্যাটার। আপনি যেহেতু দাঁড়া করাইছেন, অ্যান্সার যেহেতু আমাদের হয়নি, আপনার কাছে পজিটিভ অ্যান্সার আছে, আপনি ক্লারিফাই করবেন।
আর না দিলে কি করবেন আপনারা?
অনেক কিছুই করতে পারে,
বারবার বলতেছেন আপনাদেরকে আমার অ্যান্সার দিতে হবে।
কি করব?
হ্যাঁ, কি করবেন আপনি?
হ্যাঁ, কি করব? খবর আছে। এই এই ধরনের প্রশ্ন করার জন্য আপনার নামে কিন্তু মামলা হতে পারে, ঠিক আছে?
আপনি আপনি গায়ে হাত দিচ্ছেন কেন? আপনি আমার গায়ে হাত দিচ্ছেন কেন?
আপনি বুঝতে পারছেন?
আপনি আমার গায়ে হাত দিচ্ছেন কেন?
গায়ে হাতে মার তো দেয় নাই,
ভালোভাবে গায়ে হাত দিচ্ছে, এর থেকেও খারাপ কিছু হতে পারে।
একদম একদম নর্মালি কথা বলেন, নর্মালি কথা বলেন বলছি আমি আপনাকে।
আপনাকে গায়ে হাত দেওয়া হয়েছে কিন্তু মারটা দেয় নাই। আমি নর্মালি করার কথা না, এটা এটা কোনো প্রশ্ন হলো না।
হ্যাঁ,
এটা আপনি নর্মাল প্রশ্ন বলেন, আপনি নিজের বিবেকের কাছে প্রশ্ন করেন, এটা কি নর্মাল প্রশ্ন?
আমি আপনাকে যে, হ্যাঁ একদম নর্মাল প্রশ্ন, ছেলেরা লুকিয়ে বেড়ায়, মেয়েরা দেখিয়ে বেড়ায়,
কোনোভাবে নর্মাল প্রশ্ন। কিভাবে লুকিয়ে বেড়ায়? ছেলেরা লুকিয়ে বেড়ায় এবং মেয়েরা দেখিয়ে বেড়ায়, এটা তো খারাপ একটা প্রশ্ন আমার কাছে মনে হচ্ছে।
কোনো খারাপ প্রশ্ন না, ভালো প্রশ্ন। আপনার কাছে মনে হইলে কি হবে?
কেন প্রশ্ন প্রশ্ন এরকম হতে পারে?
আপনি আমার গায়ে হাত দিলেন কেন?
না, গায়ে হাত দেবেন আপনাকে তো মার দেয় নাই।
এই আপনি আমার গায়ে হাত দিলেন কেন?
এই দাঁড়ান, এই দাঁড়ান,
আপনি আপনি আমার গায়ে হাত দিলেন কেন?
এই কি করেন, কি করতেছেন, কি করতেছেন মানে
হ্যাঁ, ফাজলামি
আরে আরে দাঁড়ান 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 দাঁড়ান,
একদম
করতেছেন।
শুনেন, এমন অনেক কিছু আছে মেয়েরা লুকিয়ে বেড়ায়, ছেলেরা দেখে বেড়ায়, তাই না?
নাক দিয়ে ফাটাই।
হ্যাঁ হ্যাঁ,
প্রশ্নটা এমন হতে পারলো, আপনার কেন মনে হলো যে মেয়েদেরকে নিয়ে প্রশ্নটা করতে হবে?
উনি আমার গায়ে হাত দিচ্ছে কেন আগে সেটা বলেন।
আপনারে তো উনি গায়ে হাত দিয়েছে, আমি হলে আরো অন্য অনেক কিছু করতাম।
আপনার ভ্যানিটি ব্যাগ আছে?
হ্যাঁ আচ্ছা, বাট রিসেন্টলি রাইট now.
মানি ব্যাগ আছে আপনার পকেটে? মানি ব্যাগ আছে?
হ্যাঁ হ্যাঁ আছে।
ছেলেরা মানি ব্যাগ লুকিয়ে বেড়ায় আর মেয়েরা হাতের মধ্যে নিয়ে বেড়ায়। ক্লিয়ার? এটাই ছিল অ্যান্সার।
হ্যাঁ ক্লিয়ার,
পাইছেন?
হ্যাঁ পাইছি।
তো জান এবার।
হ্যাঁ চলো।